দুদিন থেকে আসিছে, আর শ্বশুরও অসুবিধা, ফোন দাও, জামাইটা কি করেছে? আবার একটা জামাই, মোর খুব যন্ত্রণা হয়ে গেছে বেটিটাক বেচে খায়া, বেটিটাক বেচে খায়া খুব যন্ত্রণা হয়ে গেছে। আবার একটা জামাই। হ্যালো জামাই, তোমরা পড়ে কোনাবে? আর তোমার শ্বশুরটা যে 3 দিন থেকে বিছনাত পড়ি আছে, তোমার কি দেখিবারও মন চায় না? আর তাড়াতাড়ি আনা আইসেন তো, তোমার শ্বশুরটা তোমার দেখিবে চাইছে। হ্যাঁ, তাড়াতাড়ি আইসেন।
আরে মোর শ্বশুরটার বেলে অসুবিধে, মোর শাশুর ফোন দিছিল, যাবারও নাগে। ও আর কোঠে কাম করেছিস?
আরে বাবা, দেখিছিস তো মুরগিটা থো পরিষ্কার করি নাগে, সংসার তো খুব ঝামেলা। আবার একটা বেটা জন্ম দিছু তো মুই, তুই তো সংসারে কিছু দায়িত্বই নিস না রে বাবা।
মোবাইল করছিল।
আর মোবাইল করছিল বাবা?
মোর শ্বশুরের বেলে অসুখ, যাবার নাগিল।
শ্বশুরের বাড়ি যাবু?
হ্যাঁ হ্যাঁ।
তা শ্বশুরের বাড়ি গেলে তো সোজায় যাবার নেবে বাবা, একদম সোজায়।
সোজায়?
হ্যাঁ, সোজায়।
সোজায় যা কি কই?
যে সালাম আর কি দেবো।
সালাম আর কি দেব?
বড় বসিছে, সালাম আর কি দেবো। হ্যাঁ, দিয়া আসত তাবু। হ্যাঁ হ্যাঁ, বাবা ভালো আছেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ।
ওই কথা কয়া খুব ওষুধ খাইছেন?
ওষুধ খাই।
হ্যাঁ, কি পদ্য নেছেন?
কি পদ্য নাই?
কোন ডাক্তারের ওষুধ খাইছেন? হ্যাঁ, এইলা খুব ভালো করি।
ভালো করি।
হ্যাঁ, আর যাবার সময় একদম সোজায় যাবু।
সোজায় যান?
হ্যাঁ, সোজায় যাবু।
সালাম দে, মার এলে আবার হালের কথা কই।
নাইলে আবার ওই কথা কবু। যা বাবা যা, দেখি শুনি সোজায় যাস।
আচ্ছা আচ্ছা, বই গেল হইল।
যা বাবা যা, যা।
আরে মা মোক সোজায় যাবার কইছে, সোজায় যাবার নাগবে, কুদি হয় হোক, সোজাই মোক যাবার নাগবে, তাছাড়া উপায় আছে?
কি ভাইয়া রে, আর তোর ওটা কি হয়েছে রে? কুত্তি যাবার বার আছে? আর তো গরু কারে সাইকেল রে? আর কি ভাইয়া রে, কুত্তি যাবার বার আছিস, ওটা কান তুই পলু রে?
আর কিসের ভাইয়া মুই পরে না, মুই এনা যাম শ্বশুরের বাড়ি, বুঝছেন? আচ্ছা দেখো তোমার গরুটা বোকা না চালাক।
আচ্ছা, শ্বশুর বাড়ি যাবার বার আছিস তো ওটা তো গরু কারে সাইকেল?
আরে না, কিসের গরু চাইটা? তোমার গরুটা দেখুন বোকা না চালাক, মুই তো যাম সোজায়, মা মোক সোজায় যাবার কইছে, বুঝেন নাই?
ও।
এ কায় ভাই রে, ভাইয়া রে? হ্যাঁ, এই তো হাতের তলতে কাল্লা ঢুকি দিছে কায়? হ্যাঁ, কায় ভাইয়া রে?
আরে কিসের মুই বাঁশের ফাঁকত কাল্লা ঢুকি দেখুন বাইরে? আর মুই আনু ওই দাঁত ঘষিম তো, আর এনা ইয়েও ভাঙ্গিবের, ঝিক ভাঙ্গিবের আনু বাঁশের তল। মুই এটা কিসের কাল্লা ঢুকি দিবের আইছং?
আরে ভাইয়া রে, তুই তো ছাগাল বাড়ি যাবার মন বেড়াতিস, আর কিতে তুই এটা এলাকায় উত্তা খাচ্ছিস?
আর কিসের না তুই ফির কথা কইছিস? মুই এটা দাঁত ঘষি রে আলছু, ওই দাঁতের না ইয়েও বিলি আলছু।
আরে ভাইয়া, তুই কানা না নাকি রে ভাইয়া রে? তুই উচ্চা খাচ্ছিস, কাল্লা ঢুকি দিছিস বাঁশের ফাঁকত।
হেত ভাইয়া রে, তুই না বুঝিয়া না শুনিয়া একটা কথা কইস কেন হাকাউ? মুই কানা তুই জানিস? মুই এটা দাঁতের না ওই খঞ্চা বিলি আলছু, দাঁত ঘষিম।
মা মোক যাবার কইছে সোজায়, মোক তো সোজাই যাবার নাগবে, তাহলে উপায় আছে? সোজাই যাবার নাগবে।
আর কায় ভাইয়া রে ওটা, ওটা তোমার পুকুরত কেন পড়ে গেছে? রাস্তা থুয়ে কানা নাকি তোমরা?
আর কিসের মুই পড়ি যাও ভাই রে, মুই কিসের কানা? হাকাও তুই কানা কানা কর।
হ্যাঁ কানা নাইলে ভালো রাস্তা থুয়ে তুই হাঁকাও যে ওটা পুকুর পড়ে গেছিস।
আর মোর মা যাবার কইছে সোজায়, মুই সোজাই যাও তো।
আচ্ছা সোজা যাবো, এতে আস্থা নাই, এ দিয়ে আস্থা যাবো, যাবার করে বেড়াচ্ছিস তুই।
হ্যাঁ মুই যাব মোর শ্বশুরের বাড়ি।
তা শ্বশুরের বাড়ি যাবো আস্থা এতি, তোমার কানা বোধ হয় এতে আস্থা এতি।
না না ভাই সোজাই যাবার নাগবে। আরে তুই ভাই বুঝবু না, মুই সোজাই যাবার নাগবে, মোর মা মোক কইছে সোজাই যাবার।
মা দুলাভাই বেলে আসছে, দুলাভাই বেলে আসছে মা। এ মা করে তুই, দুলাভাই বেলে আসছে, করে তুই আয় টক করি। মা দুলাভাই করে গেল মা। আল্লাহ মা দুলাভাই তোমার বিছনা হাতে ধরে কেন চলছেন?
আরে নোহায় রে, আ বসুন এই যে কোনা তোমার এটা শক্ত না ভাঙ্গি যায় সেইটা দেখো।
হ্যাঁ আসলে দুলাভাই তোমার আসলে চৌকি তোমার দেখেন না, বুঝছেন?
হ্যাঁ চ্যাংরা কিসের মুই চৌকে দেখো,
এত কেন এখন বিছনা হাতে তোমার কেমন এটা আঙ্গ চড়েন?
হ্যাঁ চ্যাংরা কিসের মুই চৌকে দেখো হাকাও।
ও জীবন বাঁচেছে না রে, ও গেল রে। ও ও কাই বা জামাই আসি বা, ওয়ালাইকুম সালাম বা।
আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঔষধ কার খাইছেন?
ও
আর পদ্ম কি করেছেন?
আরে এই শালার বেটা মন না, মোর জীবন বাঁচে না। এসে পড়তো পড়তো কাটতে কাটতে তোর বাবা আজরাইলের চিকিৎসা করতো।
আর আজরাইলের তো আমার বাড়ি তো সবাই ঔষধ খায়, ডাক্তার তো খুব ভালো।
শালার বেটা মন না, শালার বেটা মন না, শালার বেটা দেখতো এই শালার বেটা কোন কি করিম রে। এই শালার বেটাকে এখন পারু না তো, শালার বেটাকে এখন সে করে কিসের বলে মুই আজরাইলের টেবিলের চিকিৎসা করো। আর বাপ তোর বাবা আজরাইলের চিকিৎসা করতো শালার বেটা শাড়িতে
আজরাইল তো খুব ভালো, আমারও বাড়ির ডাক্তার ওই দেখে ওই ডাক্তারে।
শালার বেটা মন না।
আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও
আর কোন ডাক্তার একটা ঔষধ করেছেন?
আরে বাপরে, তোর বাবা আজরাইলের ঔষধ করেছে, একই কথা বারবার না করি বাবারে, মোর জীবনটা শেষ করে ফেলাইছিস বাবারে, জীবনটা শেষ করে ফেলাই।
আরে আজরাইলের তো আমার বাড়ি তো সবাই ঔষধ করে। আব্বা আসসালামু আলাইকুম। আব্বা আরে পদ্ম কি খাইছেন?
শালার বেটা মনা রে, শালার বেটা মনা, পত্তু মোর বাল খাচ্ছ, তুই মোর বাল ক, পত্তু মোর বাল খাচ্ছ।
আর কোন ডাক্তার একটা ঔষধ করেছেন? হ্যাঁ আর খান পানি দিয়া ভিজি খান, নাহলে ফির গালা তাকরিবে।
শালার বেটা মনা দেখ তো, এইলে জামাই, এইলে জামাই, এইলে মানুষ কয় শালার বেটা বেড়াও বেড়াও একটা কি বেড়াও, শালার বেটা মনা বেড়াও।
পানি দিয়া ভিজি খান, নাহলে ফির গালা তাকরিবে।
ও
জামাইটা হুট করে ফোন দিনু, ছাওয়াটার বাবা আর সুবিধা। বাবা অনেকদিন পর আলছেন, গোসা মোসা হন না, যা তরকারি দিছু এই এতটুকু খায়া সন্তোষ থাকবেন, ঠিক আছে?
আচ্ছা।
কি ব্যাপার দুলাভাই?
হ্যাঁ
এই পেকে, এই পেকে কি ব্যাপার দুলাভাই?
কি?
তোমার তরকারি ভাইয়া তুই মোর তরকারি কেন খাইলেন? তোমার কানা নাকি?
হ্যাঁ চ্যাংরা, কিসের কানা? মুই দেখুনু রে তোর তরকারিগুলো কেমন হইছে।
কেমন হয়েছে? তোমার দিনও তো দেখেন না, আর তোমার আইতো তাহলে কি করেন? ভেল্লা বেলি শুরু করছেন।
হ্যাঁ চ্যাংরা, তুই বেশি কথা কইস, খা।
তোমার তরকারি বিলেই খেয়ে নিছে, তোমার এইটাই দেখেন না, তোমার মোর তরকারি তোমার খেয়ে নিলেন, তোমার চৌকে দেখেন না এলাইতে, তোমার আসলে একটা কানা।
খেয়ে ফেলাইছে মনে হয় ভাই রে, তোর পাখে এই পাকে আসিছে, ওই পাকে মনে হয় খেয়ে ফেলাইছে। কি করবে এলা বিলাই তোমার বাড়িতে তুলে বিলাই মুই ফির জানো। খা, আপনি আম্মা তকাইতেছে, খা।
আম্মা তরকারি দিয়েছে, তা নিজের তরকারি পেকে খেয়াল দুবার নেকবে না?
আমি অত রাগ না হচ্ছে, আর তোমার বাড়ি আসু দেখি রাগ হবার না, খা।
এ মা তরকারি দিয়ে যা, তরকারি নাই।
এইবার বেটার বিলেই মনে হয় আইসেছে, এইবার বেটার বিলেই মনে হয় আইসেছে। বেটা
ও বাবা রে।
কি দিলে ভাই? মাকে তোমার রাঙাইলেন?
আল্লাহ ভাই, মুই বিলেই মনে করি ডাঙ্গা ছুড়ে, মুই অতটা বোঝো নাই ভাই রে,
এই যে কানাক যে মোর বাপ কি দেখি বিয়ে দিছে, মোর বোনটাকে যে কি বিলে দিছে এক রে, এক বিলে গায়ে গোস্ত তাও কর পায় না, মোর তকাই উঠি গেল, মোর মাক ডাঙ্গাইলে।
ভাই বোঝো নাই কাকু, কোষ না কোষ না কোষ না ভাই কোষ নয়, মুই বিলেই মনে করি মনে তকাই মনে খাইছে, ওই জন্যে মারছু ভাই।
আরে মেয়ে দশজন তোকে মানুষ তোর খাইছে, তকাই যে দিয়ে গেল তাও।
আর মুই জানো খোড়াটা ঘট ঘোটা আছে, মুই কত বিলেই মনে হয় ভাই রে, কোষ না।